আপনারা তো জানেন না আজকে আমার আদালতে জামিন হয়েছে এক অভিশপ্ত শয়তান কাফের মুশকদের এজেন্ট মিথ্যা মামলা দিয়েছে আমাকে সাইবার ক্রাইমে তখন কি হয় সেন্সর করা হয় এটা বলবেন এটা বলবেন না এই যে এখানে লিখে দিছে এই মৌলবাদী না হয়ে মুসলমান হওয়ার সুযোগ নয় কোনো কথা গোপন করা যাবে না সব বলতে হবে এখন তো অনেক অফিসার অনেক বুদ্ধিজীবী এখন আমাদেরকে তপসি শোনাইতে চায় ফটুয়া দিচ্ছে ওনারা এই যে আমাদেরকে বলা হয় আলেমরা এত কথা বলে কেন তা আলেমরা কথা বলবে না বলবে কি তাহলে ইমান আনার পরে পুরা কোরআনকে বিশ্বাস করতে হবে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে ঠিক কিনা বলে কোরআন বিশ্বাস করবেন কি যুক্তি তর্কের ভিত্তিতে না চোখ বন্ধ করে আমাদেরকে প্রতিকৃতিশীলরা গালি দেয় আমরা ধর্মান্ধ আমরা কি আমরা কি ধর্মান্ধ জি এক অর্থে ধর্মান্ধ ধর্মান্ত মানে যে ব্যক্তি ধর্মকে বিশ্বাস করে চোখ বন্ধ করে বিনা দলিলে এই আমরা হতে পারি ইসলামকে বিশ্বাস করার ক্ষেত্রে আমরা কোন দলিল তালাশ করি না ঠিক কিনা আবার আমাদেরকে গালি দেয় আমরা মৌলবাদী আমরা কি আমরা মৌলবাদী জি অবশ্যই আপনি দেখেন নাই লাভ শো লাইভ শো আমার ব্যাখ্যাটা মেনে নিছে কিনা কথা বলেন রেনেসা বিপ্লবের পর ইউরোপে খ্রিস্টানরা দুই ভাগ হয়ে গেল একটা প্রোটেস্ট্যান্ট একটা ক্যাথলিক একটা গির্জাপন্থী আর একটা রাষ্ট্রপন্থী কথা বুঝতেছেন গির্জাপন্থী খ্রিস্টান যারা গোড়া তারা বলল আক্ষরিক অর্থে বাইবেল ঐশ্বরিক ঈশ্বরের বাণী যারা রাজনীতিবিদ তারা বলল না অক্ষরে অক্ষরে বাইবেল ঈশ্বরের বাণী না আমরা বলি বর্তমান বাইবেল কোন অর্থে ঈশ্বরের বাণী না এটা হয়েছে বরল বা জগা একটা কিছু বলতে পারে তখন গির্জাপন্থীরা আধুনিক খ্রিস্টানদেরকে বলল আধুনিক খ্রিস্টানরা গির্জাপন্থী খ্রিস্টানদেরকে বলল ইউ আর ফান্ডামেন্টালিস্ট তোমরা মৌলবাদী অক্ষরে অক্ষরে বাইবেল বিশ্বাস করার কারণে কি বললো এখন আমরা কোরআনকে অক্ষরে অক্ষরে বিশ্বাস করি সেজন্য আমাদেরকে যদি মৌলবাদী বলা হয় অবশ্যই আমরা মৌলবাদী আর সেই মৌলবাদী না হয়ে মুসলমান হবার সুযোগ নাই তবে আমরা উগ্রবাদী নই মৌলবাদ আর উগ্রবাদ এক জিনিস আর উগ্রবাদ এক জিনিস মৌলবাদী না হয়ে আপনি যদি মূল বিশ্বাস না করেন তো মৌলবাদী হবেন না আর মূল বিশ্বাস না করলে মুসলমানও কথা বুঝতে পারছেন তাহলে আমরা পরিপূর্ণ রাজি আছে রাজি আছে তারপর কি আমিল ইমানের পর আমল কারে বলে আমরা বুঝি না না বুঝার কারণে আমরা নামাজও পড়ি সুদও খাই নামাজও পুরি ঘুষ খায় নামাজ পড়ি পাল্লার ওজনে কম দেয় আর সবচেয়ে বেশি যেমন ডক্টর চালু করছে মাইক্রো ক্রেডিট ক্ষুদ্র সুদ গ্রাম দেশে মাতবররা চালু করছে ক্ষুদ্র ঘুষ ওটা ক্ষুদ্র সুদ আর মাতবররা চালু করছে কি মাতবররা মাতবরি করতে গেলে দুই দিক থেকে খায় দিক বেশি খায় রায় ওই দিক যায় আছে কি দিছে মাইক্রো ক্রেডিট ক্ষুদ্র ঋণ মানে ক্ষুদ্র সুদ আর আমার দেশের পঞ্চায়েত গুলোতে চলতেছে ক্ষুদ্র ঘুষ আবার মাতবর সাহেব নামাজও করতেছে আবার শোনা যায় হজও করছে কথা বলেন তার মানে সে ন্যাকামল বুঝে নাই ন্যাকামলের ব্যাখ্যা হলো ইমতেসালুল আওয়ামের ওয়া ইজতিনাবুন নাওয়াহি কুরআন হাদিসের সব হুকুম মানা সব নিষেধ ছাড়া যে নামাজ পড়বে সে সুদ খাবে না যে হজ করবে সে ঘুষ খাবে না যে রোজা রাখবে সে পাল্লায় ওজনে কম দিবে না যার মুখে দাড়ি থাকবে সুন্নতের আমল থাকবে সে আর একজনের জায়গায় দুই হাত ঢুকবে না আমাদের দেশে কেস মামলা এত বেশি কেন আমাদের মধ্যে প্রতারণা বেশি উচ্চ আদালতে যে মামলা জমে গেছে ফাইল তার যদি নিয়মতান্ত্রিক রায় হয় তো প্রায় দুইশ বছর সময় লাগবে কত বছর যদি এগুলো রায় সব হয় নিয়ম মোতাবেক কত বছর লাগবে এখন আপনি মামলা করবেন আপনার নাতির গড়ের পুঁতি যাইয়া মামলায় জিততেও পারে ঠকতেও পারে তা কত বছর পরে কেন এত মামলা কেন মুসলমানে এত মামলা থাকবে কেন মুসলমান কাল্লা তালা কোরআন দিয়েছে সুন্না দিয়েছে এর মানদণ্ডে সে বিচার করবে কোনটা নেয় কোনটা অন্যায় কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা যায় কোনটা না যায় ঠিক আছে কয়েক কয়ককতো নামাজ পড়লে আপনি নেককার হবেন না আমলের সালেহ মানি সৎ কাজগুলো করতে হবে অসৎ কাজগুলো অসৎ কাজগুলো ছাড়তে হবে মনে থাকবে কয়টা কাজ জেলা কয়টা জোরে মাত কাজ দিচ্ছেন কয়টা আল্লাহ তাআলা তিন নাম্বার কাজ ওয়াতাওয়াসাউ বিল হক সুবহানাল্লাহ হকের দাবাত এই যে আমাদেরকে বলা হয় আলেমরা এত কথা বলে কেন তা আলেমরা কথা বলবে না বলবে কে আলেমকে কথা বলার স্বাধীনতা দিয়েছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ঠিক কে দিয়েছেন আল্লাহ দুইটা আয়াতে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন কয়টা আয়াতে বলে বলেন আল্লাহ পাক বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া ওয়াকুলু কওলান সাদীদা তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো সোজা কথা বলো সিধা কথা বলো তবে আমাদের দেশে কথা যত সিধা কারো কারো হয় তখন কি হয় সেন্সর করা হয় এটা বলবেন এটা বলবেন না এই যে এখানে লিখে দিছে জান্নাত জাহান নামের বর্ণনা মানে এর বাইরে কিছু বলা না লিখতে হবে কোরআনায় যা আছে সব বলেন তাহলে ওয়াজে ওয়াজ হবে হবে আওয়াজ না ঠিক বলেন সে ওয়াজের দ্বারা সমাজ ও রাষ্ট্রের পরিবর্তন আসবে আপনি জানেন রাষ্ট্রের চেয়ে বড় সমাজ আমরা সমাজ ঠিক করব অটোমেটিক রাষ্ট্র ঠিক হয়ে যাবে রাষ্ট্র বড় না সমাজ বড় আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম কিন্তু আমি রাষ্ট্রবিজ্ঞান অর্থনীতি এগুলো খুব পড়াশোনা করি আলহামদুলিল্লাহ রাষ্ট্রবিজ্ঞানে এসেছে সোসাইটি ইজ গ্রেটার দেন স্টেট সমাজ হচ্ছে রাষ্ট্র থেকে বড় সমাজ রাষ্ট্র থেকে অনেক মুসলিম রাষ্ট্র মুসলিম সমাজ আর যখন বলবেন বাংলাদেশ তখন বাংলাদেশের মুসলমান তুরস্ক তুরস্কের মুসলমান ঠিক কিনা আমরা যখন ন্যাশনালিজমে বিশ্বাস করবো জাতীয়তাবাদ আমরা বাংলাদেশি কেউ বলবে আমি তুর্কি ঠিক না বলবে আমি আফগানি কেউ বলবে আমি ইরাকি যখন আমি বলবো আমি মুসলিম ভৌগোলিক পরিচয় শেষ রাষ্ট্রের পরিচয় নাই তখন আসবে পরিচয় কিসে রাষ্ট্র আল্লাহর কোরআন এসেছে ব্যক্তিকে সুন্দর করতে সমাজকে সুন্দর করতে রাষ্ট্রকে সুন্দর করতে সেজন্য কোরআন থেকে কথা হবে সব বিষয়ের কথা হবে ব্যক্তি জীবন সমাজ জীবন রাষ্ট্র জীবন সংসার জীবন শিক্ষা জীবন অর্থনীতি সমাজনীতি যুদ্ধনীতি সংস্কৃতি সব কথা আল্লাহর কোরআনে আছে সব আমার প্রিয় ভাই ও বন্ধুগণ আমার প্রিয় ভাই ও বন্ধুগণ তিন নাম্বার কাজ কি ওয়া তাওয়াসাও বিল হক আই আউসা বা'দুহুম বা'দাম বিল হক পরস্পর পরস্পরকে সত্যের উপদেশ দিবে হকের দাওয়াত দিবে কিসের হক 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 কি হলো এই দাওয়াত সবার জন্য কোরআন না শুধু মুসলমানের জন্য আমাদেরকে আবার তারা বলে ওই যে বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধীরা যে আমরা সাম্প্রদায়িক আমি বলেছি না আমি লাজ শোতে বলেছি পাবলিক লেকচারে বলি মুসলমান সম্প্রদায় হতে পারে না কারণ যে ব্যক্তি একটি সম্প্রদায়ের সে সম্প্রদায় মুসলমান এসেছে সব সম্প্রদায়ের জন্য ঠিক শুধু মুসলমানের জন্য নয় কাফের মুশরিকের হেদায়েতের জন্য এসেছে ঠিক কি না আল্লাহ পাক কুরআন কারীমে বলেছেন শাহরুর Ramadan alladhi unzila fihil Qur'anu hudan lin nas এই কুরআন পৃথিবীর সকল যুগের দেশের বর্ণের বংশের মানুষের জন্য হেদায়তকারী বলেন সুবহান আর আমরা মুসলমান শুধু মুসলমানের জন্য না সবার জন্য এই কোরআন কারিমে আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তামুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার উম্মতে মুহাম্মাদি তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি তোমাদেরকে বের করা লিন নাস সমগ্র মানব জাতির কল্যাণ করেছে আমাদের কোরআন সব জাতির জন্য আমরা সব জাতির জন্য আমরা সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক জোরে বলতে হবে আমরা সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক আমাদের কাজ আমাদের চেতনা আমাদের দাওয়াত আমাদের মিশন সব সম্প্রদায়ের কল্যাণ বলেন আমাদেরকে সাম্প্রদায়িকতার তকমা দেবার সুযোগ সুযোগ খ্রিস্টান একটি সাম্প্রদায়িক হিন্দু সাম্প্রদায়িক বৌদ্ধ সাম্প্রদায়িক সাম্প্রদায়িক নিউ টেস্টামেন্ট বাইবেলে এসেছে জেসাস বলে গেছে আমি প্রেরিত হয়েছি বনি ইসরায়েলের হারানো ম্যাচগুলোকে উদ্ধার করার জন্য তাহলে তিনি বলে দিলেন তিনি শুধু বনি ইসরায়েলের জন্য এসেছিলেন ঠিক কিনা তারপরও ডেট ফেল হয়ে গেছে ঠিক কিনা ইসলাম আসার পর সবার ডেট কি ফেল ঠিক কিনা কোন একটি ধর্ম অন্য সম্প্রদায়ের কল্যাণের কথা নাই শুধু নিজ সম্প্রদায়ের কথা শুধু ইসলাম বলেছে সকল সম্প্রদায়ের কথা কোরআন বলেছে সকল সম্প্রদায়ের কথা বলেন সুবাহা জোরে বলেন সুবাহ এই জন্য আল্লাহ আমাদের তৃতীয় কাজ দিয়েছেন আমরা পরস্পর পরস্পরকে সত্যের দাবাত দিব রাজি আছে সেটা হলো কোরআন সুন্নার দাবাত কিসের দাবাত কোনো কথা গোপন করা যাবে না সব বলতে হবে এই কোরআন করিমে এমন কিছু নাই আল্লাহ বলেন নাই আমাকে এক স্কলার প্রশ্ন করেছে নাম বলবো না আমি তিনি একজন বড় মাপের বুদ্ধিজীবী আমি নাম টাম বলি না নাম বললেই তো আমাকে সাইবার ক্রাইমে মামলা দিবে ঠিক তো জানেন না আজকে আমার আদালতে জামিন হয়েছে এক অভিশপ্ত শয়তান কাফের মুশ্রেকদের এজেন্ট মিথ্যা মামলা দিয়েছে আমাকে সাইবার ক্রাইমে আলহামদুলিল্লাহ আমি জামিনে মুক্ত হয়েছি আলহামদুলিল্লাহ তো নাম নেবার প্রয়োজন আমি মনে করি না আর এই বুদ্ধিজীবীদেরকে বাংলাদেশের থ্রি পার্সেন্ট লোকও চিনে না নাম নিলে চিনবে ঠিক না নাম নিলে ওদেরকে চিনবে আর ওদেরকে চিনলে আমেরিকা বিলাপ থেকে তাদের রেট বেড়ে যাবে আমাকে বলেছে আপনারা যে বলেন কোরআন সুন্না দিয়ে দেশ চালাবেন তো ভারতের হিন্দুরা যদি বলে আমরা হিন্দু ধর্ম দিয়া দেশ চালাবো তখন কি করবে এটা একটা প্রশ্ন হ্যাঁ কথাটা হিন্দু বলতে পারে বলতে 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 পারে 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 ইহুদিও আমি কি জবাব দিয়েছি জানেন বলবো আমি বলেছি একমাত্র ইসলাম হলো জীবন বিধান আর অন্যগুলো হলো প্রথা সর্বস্ব ধর্ম ওই একটি ধর্মের মধ্যে মানুষের রাজনৈতিক জীবনের কোনো ব্যাখ্যা নাই একমাত্র ব্যাখ্যা দিয়েছে ইসলাম দুই তর্কের খাতিরে মেনে নিলাম হিন্দুদেরকে আমরা সুযোগ দিলাম ঠিক আছে তোমরা তোমাদের ধর্ম দিয়ে কয়েক বছর দেশটা চালাও এখন ধর্ম দিয়ে দেশ চালাবার অর্থ সেই ধর্মের মূল গ্রন্থের বিধান কায়েম করা নাকি আর হিন্দু ধর্মের সবচেয়ে প্রসিদ্ধ তাদের কাছে অথেন্টিক বই হলো বেদ বেদের যেটা উর্দু সংস্করণ ভারতের বেনারস থেকে ছাপে ওখানে লেখা আছে ভগবান কি কই আক্স নেই হ্যাঁ অর্থাৎ যিনি ঈশ্বর ওনার কোনো আক্স নাই মূর্তি নাই ওনার কোনো ভাস্কর্য হতে পারে না প্রতিচ্ছবি হতে পারে না এখন যদি এখন যদি হিন্দু ধর্ম দিয়ে তারা দেশ চালাতে চায় প্রথমেই ধর্মগ্রন্থের আইন অনুযায়ী পূজা মন্ডপ আর মূর্তি সব ভাঙতে হবে এখন ধর্ম দিয়া দেশ চালাবে না ধর্মের জাত রক্ষা করবে দুই আপনারা জানেন হিন্দুরা গো হত্যাকে মহাপাপ মনে করে ঠিক না কিন্তু বর্তমান যুগে ব্যবসার স্বার্থে তারা নিজেরা গরুর গোস্ত না খেলেও ভারত থেকে গরুগুলো আমাদেরকে দিয়ে দেয় বিক্রি করে তো জবাই করতে অবশ্য পরবর্তীতে চামড়া গুলো আবার কিনে নেয় কিন্তু যখন দেশ চালাবে তখন তো গো হত্যা গরু হত্যা করা যাবে না পাচার করে বেচাও যাবে না তখন ভারতের অবস্থা হবে কি এত গরুর সংখ্যা বাড়বে পার্লামেন্টে ব্যাংকে আদালতে পার্কে সব জায়গায় গরু আর গরু তীটো ভরে যাবে মানুষ থাকবে কী প্রিয় ভাই বন্ধুগণ যদি বলেন ইহুদি ধর্মের লোককে ধর্ম দিয়া দেশ ছাড়াও ইহুদিদের যদি বলি তারা নবী মানে দুইজনকে একজন হলো যাকে আমরা বলি দাউদ ওল্ড টেস্টামেন্ট ওনার নাম হচ্ছে কিং ডেভিড রাজা ডেভিট দাউদ সালাম বাইবেলে এসেছে ওল্ড টেস্টামেন্টে তিনি তিনশো নব্বইটি বিয়ে করেছেন অবশ্য কোরআন বলেছে একশো আমরা কোরআনের বিশ্বাস করি ঠিক কিনা এখন ধর্ম দিয়ে দেশ চালানোর নবীর আদর্শ মানতে হবে তাহলে তাদের প্রত্যেক ইহুদিকে রাষ্ট্রীয় ভাবে আইন করতে হবে যেন কমসে কম এক সুতি করে বিয়ে করে তাতে মানুষের জীবন চলবে কথা বলেন চলবে আপনার খ্রিস্টানদেরকে যদি বলেন তোমরা ধর্ম দিয়ে দেশ চালাও আপনারা জানেন যেসাস যাকে বলা হয় ইসা রুহুল্লাহ

তারা ধর্ম দিয়ে দেশ চালাতে গেলে দেশ কিছু থাকবে না রইল বৈদ্য ধর্মে বৈদ্য ধর্মের অন্যতম নীতি জীব হত্যা মহাপাত তারা রাষ্ট্র ক্ষমতায় বসলে চোর ডাকা হত্যাকারী এদেরকে কোন শাস্তি দিতে পারবে না দেখা যাবে অপরাধ এত বাড়বে দেশ থাকবে বারো মানুষের হাতে আর সব চোর ডাকাতের হাতে একমাত্র সমাজ রাষ্ট্র চালানোর ক্ষমতা রাখে সেই জন্য কোরআনের দাবাত সর্বজনীন সেই জন্য কোরআনের দাবাত সার্বজনী আল্লাহ তৃতীয় এজেন্ডা দিয়েছেন ওয়া তাওয়া সাউবিল পরস্পর পারস্পরিক সত্যের দাবাত দিবে বল সুবহান সুবহান সত্যের দাবাত কি নিজের কাছে সত্য নাই সত্যের দাবাত দিবেন নাকি কথা বলেন এখন তো অনেক অফিসার অনেক বুদ্ধিजीवी এখন আমাদেরকে তাফসীর শোনাতে চায় ফটুয়া দিচ্ছে ওনারা ফটুয়া দিচ্ছে ওনারা কোরআন হাদিস থেকে ফটুয়া দিচ্ছে ওনারা আহারে মনে হয় পেশাব করে পানিটাও নেয় না ঠিক যে জিজ্ঞেস করা হয় উজুর ফরস কয়টা তা বলতে পারবে না যদি বলা হয় সুরা ফাতে একটু পড়েন দাঁত ভেঙ্গে যাবে যদি বলেন একটু তর্জমা করেন বেহুশ হয়ে যাবে ফতুয়া দেয় কোরআন হাদিস থেকে না এই কাজ আপনার না এই কাজ আলে মোলামা ঠিক কিনা বলেন